তোমার যাদের বেসিকে একটু ঘাটতি আছে, খেয়াল করো কি বলছি আমি, যাদের একটু বেসিকে ঘাটতি আছে, তুমি ম্যাথ পারতা না আগে বা ম্যাথমেটিক্যাল টার্মগুলো তুমি অ্যাভয়েড করে গেছো, তাই মেডিকেল প্রিপারেশন নিয়েছিল, যেমন ফিজিক্সের ম্যাথমেটিক্যাল টার্ম, কেমিস্ট্রির ম্যাথমেটিক্যাল টার্ম, তুমি একটু ডিপ্রেশন আছো, জানুয়ারি মাসটা তোমার পুরাটাই বাদ, প্রিপারেশন কই থেকে শুরু করলা? ফেব্রুয়ারি থেকে, ফেব্রুয়ারি মার্চ, হ্যাঁ মোটামুটি কতদিন পাচ্ছ তুমি? আড়াই মাস। এখন খেয়াল করবা, তোমার টার্গেট যদি এর সামনের ভার্সিটিগুলো থাকে, তুমি সময় কিন্তু কম পাচ্ছ, মোটামুটি এক মাসের মতো। এক মাসের মতো পেয়ে তোমাকে বেসিক ক্লিয়ার করতে হবে, প্র্যাকটিস করতে হবে। তোমার পক্ষে যদি সম্ভব না হয় মনে করো, তাহলে আমি বলবো তুমি আজকে থেকে রাজশাহী ইউনিভার্সিটি প্রিপারেশন নাও। আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। যারা মেডিকেল পরীক্ষা দিলা এবং ভার্সিটি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাদের উদ্দেশ্যে আমি কিছু কথাবার্তা বলবো। আশা করি তোমাদের এই কথা কথাগুলো তোমাদের উপকারে লাগবে, উপকারে আসবে। দেখো, তোমরা পরীক্ষা দেওয়ার পর, যারা মেডিকেল পরীক্ষা দিচ্ছ আমি তাদের জন্য বলতেছি, তোমরা পরীক্ষা দেওয়ার পর পরীক্ষায় কত পাবা, হয়তোবা তুমি বিভিন্ন কোচিং সেন্টারে বিভিন্ন ভাইয়ার অ্যান্সার শিট দেখে মিলাই নিয়েছো, হ্যাঁ তুমি হয়তো অনেকে শিওর হয়ে গেছো তোমাদের ভার্সিটিতে মেডিকেল চান্স হয়ে যাচ্ছে, অথবা এমন হতে পারে যারা আশানুরূপ ফলাফল করতে পারছো না। এখন খেয়াল করবা, যারা মেডিকেল পরীক্ষা দিয়েছো আশানুরূপ ফলাফল করতে পারবা না বলে মনে করছো, এখন তুমি যদি এই অবস্থা ভেঙে পড়ো, তোমার হয়তোবা যে সামনের যে পথ চলা একটু কঠিন হয়ে যাবে। এবং তোমার কি করা উচিত, তোমার এখন থেকে একটা ফোকাস ঠিক করা উচিত, সেই ফোকাস অনুযায়ী তোমার লেখাপড়া করা উচিত। এখন দেখো তোমার সামনে কী কী পরীক্ষা থাকতে পারে। এখন তুমি যেহেতু মেডিকেল প্রিপারেশন নিলা, তোমার সামনে অবশ্যই ঢাকা ইউনিভার্সিটি আছে, রাজশাহী ইউনিভার্সিটি আছে, জাহাঙ্গীরনগর আছে, জগন্নাথ আছে, বা গুচ্ছ বিভিন্ন ভার্সিটিগুলো আছে। এখন তোমাকে এখন টার্গেট ফিক্স করতে হবে তুমি কোথায় যাইতে চাও। এখন তুমি কোথায় যাইতে চাও যদি এখন ফিক্স করতে পারো, তো তোমার ভবিষ্যতের যে বা তোমার যে পথ চলা সেটা হয়তোবা একটু সহজ হবে। কিভাবে সহজ হবে খেয়াল করবা, তোমার যাদের বেসিকে একটু ঘাটতি আছে, খেয়াল করবা কি বলছি আমি, যাদের একটু বেসিকে ঘাটতি আছে, তুমি ম্যাথ পারতা না আগে বা ম্যাথমেটিক্যাল টার্মগুলো তুমি অ্যাভয়েড করে গেছো, তাই মেডিকেল প্রিপারেশন নিয়েছিল, যেমন ফিজিক্সের ম্যাথমেটিক্যাল টার্ম, কেমিস্ট্রির ম্যাথমেটিক্যাল টার্ম, এবং যদি ম্যাথ তুমি স্কিপ করছিলাই, এই কারণে আর তুমি হয়তো বা ম্যাথ এখানে দেখাবো না ভার্সিটিতে, তো ম্যাথের হিসাবটা আমি বাদ দিলাম আপাতত। এখন খেয়াল করো, ফিজিক্সের ম্যাথমেটিক্যাল টার্ম বা কেমিস্ট্রির ম্যাথমেটিক্যাল টার্ম, এরা তোমাদের জন্য হয়তো বা অনেক কঠিন ছিল, এই কারণে অনেকে, আমি জানি অনেকেই কি করছিল, মেডিকেল প্রস্তুতি নিয়েছিল যেন তোমাকে এই ম্যাথমেটিক্যাল টার্মগুলো অ্যাভয়েড করতে পারো তুমি। কিন্তু এখন তুমি তারপরেও যদি পরীক্ষা খারাপ দিয়ে থাকো, তাহলে তোমার উচিত ভার্সিটি ফিক্সড করে রাখা, তাই না? তুমি ঢাকায় যদি টার্গেট করে রাখতা তখন খেয়াল করবা কি আছে তোমার, ঢাকার ম্যাথমেটিক্যাল টার্ম আছে, বিরো ভার্সিটির সবগুলোতেই, রাজশাহী বলো জাহাঙ্গীরনগর বলো, সবগুলোতে তোমার ম্যাথমেটিক্যাল টার্ম আছে। তবে তাহলে কি করা উচিত, এখন তোমার ম্যাথমেটিক্যাল টার্মগুলো প্র্যাকটিস করা উচিত। এখন তুমি খেয়াল করো তোমার হাতে কত সময় আছে। আমি যদি তোমাকে ইন্ডিভিজুয়ালি বলি, ঢাকা ইউনিভার্সিটির জন্য কতদিন সময় আছে তোমার? আচ্ছা খেয়াল করবা, আজকে আমি যখন ভিডিও করতেছি, রেকর্ড করতেছি, আজকে তোমাদের সতেরো তারিখ, অলরেডি মেডিকেল পরীক্ষা হয়ে গেছে। হ্যাঁ, এখন সতেরো তারিখের পর তোমরা হয়তোবা আজ আজকের দিনটা একটু ওয়েট করলা, তোমাদের সারাদিন চলে গেছে, রেজাল্ট দেখছো, তোমরা ফলাফল মিলাইছো, একটু মন খারাপ আছে তোমাদের, আমি জানি। এখন তুমি কি করবা খেয়াল করবা, তোমার মেন্টাল মেন্টালিটি এখনই ফিক্স করা উচিত। তোমাদের নেক্সট স্টেপ তুমি আজকে রাত থেকে নিবা অথবা কালকে থেকে, আমি ধরলাম তুমি আঠারো জানুয়ারি থেকে শুরু করছো, তোমাদের নেক্সট স্টেপটা কত তারিখ থেকে শুরু করলো তুমি? আঠারো জানুয়ারি থেকে। এখন তুমি যদি আঠারো জানুয়ারি থেকে শুরু করো, আচ্ছা আমি একটা স্লাইড নেবো, হ্যাঁ, তুমি যদি আঠারো জানুয়ারি থেকে তোমার জার্নি শুরু করো, কত তারিখ থেকে? আঠারো জানুয়ারি থেকে যদি তুমি কি করো, তোমার টার্গেট শুরু করো, তাহলে কি হবে তোমার খেয়াল করবা, তুমি আঠারো জানুয়ারি থেকে মোটামুটি আমি যদি বলি ঢাকার পরীক্ষা কবে? পনেরো ফেব্রুয়ারি, তাই না? আঠারো জানুয়ারি থেকে কত ফেব্রুয়ারি পর্যন্ত আছে তোমার সময়? পনেরো ফেব্রুয়ারি, মোটামুটি আমি যদি বলি এক মাসের মতো, তাই না? এক মাসের মতো সময় আছে তোমার কাছে, এক মান্থ। এখন এই যে এক মান্থ তুমি পাইলা, এই এক মান্থের মধ্যে তোমাকে কি করতে হবে? তুমি বায়োলজি ভালো পারো, আমি জানি বায়োলজি ভালো পারো, তোমাকে বায়োলজি পড়তে হবে না হয়তোবা, হ্যাঁ, তোমাকে বায়োলজি রিভিশন দিতে হচ্ছে না। তারপরে খেয়াল করবা কি আছে তোমার, তুমি বায়োলজি ম্যাথের পরিবর্তে তুমি হয়তো ইংলিশ দেখাবা, ম্যাথের পরিবর্তে কি দেখাবা? ইংলিশ, অথবা অনেকে বাংলা দেখাতে পারো, তবে আমি আশা করি তোমার অনেকে ইংলিশই দেখাবা, কারণ মেডিকেল ইংলিশ ছিল। ওকে, তুমি হয়তো বাংলা অথবা ইংলিশ দেখাইলা, এই দুটো হয়তো তোমাদের প্রিপারেশন লাগতেছে না। এখন খেয়াল করবা তোমার বাকি থাকলো কি কি, বাকি থাকতেছে কিন্তু দেখো ভাইয়া কেমিস্ট্রি আর ফিজিক্স, বাকি কি থাকতেছে তোমার? কেমিস্ট্রি আর ফিজিক্স। এখন খেয়াল করো কেমিস্ট্রি ফিজিক্স মেডিকেল টার্মে যদি আমি বলি, তোমার ফিজিক্সে অধিকাংশই ম্যাথমেটিক্যাল টার্ম পাবা, কেমিস্ট্রিতে অধিকাংশই ম্যাথমেটিক্যাল টার্ম পাবা, কিছু পাবা বেসিক অ্যাপ্লাই করে করতে হয়, হ্যাঁ, মুখস্থ বিদ্যার মানে অংশটুকু অনেক কম, বুঝতে পারছো? এই যে তোমার যেমন আমি আজকের পরীক্ষায় যদি পিএইচ এর মান বা তোমার ইয়ের মান একটা কি এই ধরনের একটা কিছু মান থাকে তোমাদের না, মুখস্থ করতে হয়, তো এই ধরনের মুখস্থ মানগুলোর সম্ভাবনা অনেক কম। তাহলে তোমাকে কি করতে হবে? বেসিক ক্লিয়ার করে করতে হবে। এখন খেয়াল করো তোমাকে কি লাগবে এই দুইটার জন্য, এই দুইটার জন্য তোমাদের লাগতেছে বেসিক প্লাস প্র্যাকটিস।
তার জন্য তোমার কি মনে হয় ভাইয়া, তুমি বুকে হাত রাখে বলতে পারো, তোমার কি মনে হয় তুমি এই কয়েকদিনে এই জিনিসটা কভার করতে পারবা? যদি সম্ভব হয় মনে করো তোমার জন্য ডিইউ বেস্ট, কারণ ডিইউ জানো প্রথম টপ সাইডের একটা বিশ্ববিদ্যালয়, হ্যাঁ তোমার জন্য ডিইউ বেস্ট। এখন আমাদের ভিডিওটা হচ্ছে তোমাদের তাদের জন্য না যারা ডিইউ টার্গেট করতেছো, যারা কনফিডেন্ট। আমার টার্গেট কাদের জন্য? যারা এই দুইটাতে শোষণীয় অবস্থায় আছো, হ্যাঁ বেসিক আর প্র্যাকটিসে অনেক দুর্বল হয়ে আছো, বেসিকের অভাব এবং প্র্যাকটিসের কথা তো বাদ দিলাম আমি। আমার আজকের ভিডিও তাদের জন্য। তুমি যদি কোনো একটা ভার্সিটিতে চান্স পাইতে চাও, তোমার টার্গেট কি রাখা উচিত? অন্তত আমি বলবো তোমার টার্গেট রাখা উচিত রাজশাহী ইউনিভার্সিটি। কেন? কারণ তুমি রাজশাহী ইউনিভার্সিটির জন্য একটা বিশাল বড় সময় পাবে। খেয়াল করবা, যদিও রাজশাহী ইউনিভার্সিটির এখন ডেট হয়নি, তুমি ধরে নিতে পারো এপ্রিলের মাঝামাঝি সময় পরীক্ষা। দেখো রাজশাহীর পরীক্ষা কবে হবে? রাজশাহীর পরীক্ষা তুমি ধরে ধরে রাখতে পারো এপ্রিলের মাঝামাঝি সময় একটা পরীক্ষা হবে। এপ্রিলে পরীক্ষা হচ্ছে আমাদের, কখন? এপ্রিলের মাঝামাঝি সময় একটা পরীক্ষা হবে, হ্যাঁ মাঝামাঝি মিডিল টার্মে। এপ্রিলের কোন সময় পরীক্ষা? এপ্রিলের মাঝামাঝি টাইমে পরীক্ষা হচ্ছে আমাদের। ক্লিয়ার হয়েছে? যদি এপ্রিলের মাঝামাঝি টাইমে পরীক্ষা হয় তাহলে তুমি খেয়াল করো তোমার কাছে সময় কতটুকু আছে। জানুয়ারির আঠারো তারিখ থেকে তুমি প্রিপারেশন নেওয়া শুরু করছো মনে করো, কবে থেকে? জানুয়ারি আঠারো তারিখ থেকে। আচ্ছা আমি বাদ দিলাম, তুমি একটু ডিপ্রেশনে আছো, জানুয়ারি মাসটা তোমার পুরাটাই বাদ। প্রিপারেশন কবে থেকে শুরু করলা? ফেব্রুয়ারি থেকে। ফেব্রুয়ারি মার্চ, হ্যাঁ ফেব্রুয়ারি মার্চ, খেয়াল করবা মার্চ কতদিন পাচ্ছ? ফেব্রুয়ারি মার্চ এপ্রিল একটা অংশ, হ্যাঁ মোটামুটি আড়াই মাস। মোটামুটি কতদিন পাচ্ছ তুমি? আড়াই মাস। এখন খেয়াল করবা তোমার টার্গেট যদি এর সামনের ভার্সিটিগুলো থাকে তুমি সময় কিন্তু কম পাচ্ছ, মোটামুটি এক মাসের মতো। এক মাসের মতো পেয়ে তোমাকে বেসিক ক্লিয়ার করতে হবে, প্র্যাকটিস করতে হবে, বুঝতে পারছো? তোমাকে বেসিক ক্লিয়ার করতে হবে, কি আর কি করতে হবে? প্র্যাকটিস করতে হবে। তোমার পক্ষে যদি সম্ভব না হয় মনে করো, তাহলে আমি বলবো তুমি আজকে থেকে রাজশাহী ইউনিভার্সিটি প্রিপারেশন নাও, বুঝতে পারছো? আমার কথা যদি তোমাদের কাছে একটু গ্রহণযোগ্য লাগে তাহলে আমি বলবো তোমাদের এখন থেকেই দেরি না করে রাজশাহী প্রিপারেশন নেওয়া উচিত। ক্লিয়ার হয়েছে? ধন্যবাদ।